আরে ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? আর বাবা কোথায়? বাবাকে তো দেখছি না। আর বাবা আমাদের জন্য কি কি এনেছে?
দাঁড়াও, কেউ গাড়ির কাছে আসার চেষ্টাও করবে না। তোমাদের বাবা বিদেশ থাকাকালীন গত এক সপ্তাহ আগে মারা গেছে।
না না, এ হতে পারে না ভাই, আপনি মিথ্যা বলছেন। আমার বাবা এভাবে ছেড়ে চলে যেতে পারে না। আমার বাবা কই? আমি বাবাকে দেখবো।
দাঁড়াও, আমি বলেছি না গাড়ির কাছে আসার চেষ্টা করবে না। তোমার বাবা বিদেশ থাকাকালীন তোমাদের দেখাশোনার জন্য, তোমার বড় ভাইয়ের বিয়ের জন্য, তোমার ছোট ভাই বোনের পড়াশোনার জন্য আমার কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে টাকা নিয়েছে, সর্বমোট দশ লক্ষ টাকা। তাছাড়া তোমার বাবার লাশ বিদেশ থেকে দেশে আনতে আমার আরো তিন লক্ষ টাকা খরচ হয়েছে, সর্বমোট তেরো লক্ষ টাকা। এই সব টাকা আমাকে পরিশোধ করবে, তারপরে বাবার লাশের কাছে আসবে, অন্যথায় আমি লাশ নিয়ে যাব।
ভাই ভাই এভাবে বলবেন না, এতটা নির্দয় হবেন না। আমার বাবার লাশটা আমাকে দিয়ে দিন, দাফন করতে হবে। দেখুন এতগুলো টাকা আমি কোথায় পাবো? প্লিজ ভাই, আপনার পা দুটো ধরি, এমনটা করবেন না।
না, এভাবে বললে তো হবে না। আমার সব টাকা আমাকে পরিশোধ করতে হবে, তারপর লাশের কাছে আসবে, অন্যথায় আসা যাবে না।
ভাইয়া ভাইয়া সবই তো শুনলে। ভাইয়া তুমি যেভাবে হোক টাকার ব্যবস্থা করো, তুমি তো বড় ভাই তাই না? ভাইয়া বাবা বেঁচে থাকাকালীন তোমার জন্য বাবা অনেক কিছু করেছে, দয়া করো ভাইয়া, যেভাবেই হোক টাকার ব্যবস্থা করো, বাবার লাশটা দাফন করতে হবে।
আরে আমি এত টাকা কোথায় পাবো? কিছুদিন আগে আমি ব্যবসায়িকভাবে একটা ধাক্কা খেয়েছি, সেখানে আমার অনেক টাকা লোকসান গিয়েছে। আমি কিছু করতে পারবো না, তুই যা করবি কর।
আরে ভাইয়া তুমি এসব কি বলছো? বাবা মারা গেছে, একটু বোঝার চেষ্টা করো। দেখো ভাইয়া, বাবা তো তোমাকে বিয়ে দিয়েছে কত টাকা খরচ করে, তোমাকে দোকান করে দিয়েছে, তোমার জন্য কত কিছু করেছে। তুমি বড় ছেলে হিসেবে তোমার তো দায়িত্ব আছে তাই না? ভাইয়া এমনটা বলো না, দয়া করে টাকার ব্যবস্থা করো।
আহা, বাবা আমাকে বিয়ে করিয়ে দিয়েছে, আমাকে ব্যবসা প্রতিষ্ঠান করে দিয়েছে, এটা তো বাবা হিসেবে বাবার দায়িত্ব ছিল।
এই শোনো, তুমি একটি টাকাও দিতে পারবে না। আর মেজে ভাই শোনো, আমরা একটি টাকাও দিতে পারবো না।
বোন রে দেখ, বাবা লাশ হয়ে পড়ে আছে। বাবা তোকে কতটা ভালোবাসতো, বাবাকে তুই কতটা ভালোবাসতি। দেখ একটা কাজ কর না, তোর হাজবেন্ডকে বলে কিছু টাকার ম্যানেজ কর।
না না, আমি পারবো না। আমার হাজবেন্ড কিছুদিন আগে দেড় লক্ষ টাকা দিয়ে আমাকে এই আইফোনটা কিনে দিয়েছে। আমি এখন ওকে কিছুই বলতে পারবো না, তুই অন্য কোথাও দেখ।
দেখ এভাবে বলিস না, বেঁচে থাকলে জীবনে এরকম আইফোন অনেকগুলো কেনা যাবে।
তাহলে তুই একটা কাজ কর, তোর যে সোনা গহনাগুলো আছে আর এই আইফোনটা আছে বিক্রি করে টাকার ম্যানেজ কর না বোন।
আরে ভাই তুমি কি পাগল হয়েছো নাকি? এসব আমার শখের জিনিস, আর আমি এসব বিক্রি করতে পারবো না। আর আমার সোনা গহনা সবকিছু আমার শাশুড়ির কাছে আছে, আমি পারবো না, তুমি অন্য কোথাও দেখো।
ভাইরে তুই এখন আমার একমাত্র ভরসা। দেখলি তো বড় ভাই, শ্রুতি সবাই আমাকে ফিরিয়ে দিয়েছে, কেউ টাকা দিতে রাজি হয়নি। দেখ বাবা তো তোকে লেখাপড়া শিখিয়ে চাকরির ব্যবস্থা করে দিয়েছে, তুই কিছু টাকার ব্যবস্থা কর।
আরে ভাইয়া, আমার কাছে এখন কোনো টাকা নেই। আমি কিছুদিন আগে একটা ফ্ল্যাট কিনেছি, সেখানে সব টাকা শেষ করে ফেলেছি।
আরে তোরা যদি সবাই এইভাবে কথা বলিস আমি একা কি করব? বাবা কি আমার একা নাকি?
আরে তুই সেই তখন থেকে সবার কাছে হাত পেতে কান্না করে ভিক্ষা চেয়ে যাচ্ছিস, কই একটা বারও তো বললি না তুই কয় টাকা দিবি?
আরে ভাইয়া তুমি এসব কি বলছো? আমি কি একবারও বলেছি নাকি যে আমি টাকা দিতে পারবো না? আরে আমি তো মূর্খ মানুষ, খেতে খামারে কাজ করে খাই, আমার কাছে আর কতই বা সঞ্চয় আছে। তাই বললাম সবাই কিছু কিছু করে টাকা দিলে বাবার লাশটা ছাড়িয়ে রাখতে পারবো।
আহা, আমাদের সিদ্ধান্ত আমরা জানিয়ে দিয়েছি, এখন তুই কি করবি না করবি সেটা একান্ত তোর ব্যক্তিগত ব্যাপার।
ভাই দয়া করেন ভাই, আমার কাছে এত টাকা নেই ভাই, আমার বাবার লাশটা দিয়ে দিন ভাই, আমি সারা জীবন আপনার গোলামি করব, তবুও লাশটা দিয়ে দিন দাফনের জন্য।
আরে ধুর, এসব জ্ঞান জ্ঞানানি ভালো লাগছে না। ভেবেছিলাম বাবা বিদেশ থেকে কি না কি নিয়ে আসবে, এটা জানলে কখনো শহর থেকে গ্রামে আসতাম না।
বড় ভাই তুমি একটা কাজ করো, বাবা যেহেতু মারা গেছে, বাবার যত সম্পত্তি আছে সবকিছু ভাগের ব্যবস্থা করো, কারণ এইভাবে সময় করে আর সবার একসাথে আসা হবে না।
বোন তুই ঠিক বলেছিস। এই আকাশ, একজন আমিনকে ফোন দে তো, জমিগুলো ভাগ করার ব্যবস্থা করি।
হ্যাঁ ভাইয়া, তুমি ঠিকই বলেছো, আমার একজন পরিচিত আমিন আছে, আমি এখনই কল দিচ্ছি।
বাবা, বাবা তুমি বেঁচে আছো? বাবা,
বাবা তুমি বেঁচে আছো? কিন্তু উনি যে বললো তুমি মারা গেছো।
ও যা বলেছে সত্য বলেছে, তবে সম্পূর্ণটা সত্য নয়। সত্যটা হলো এই যে আমি এখনো বেঁচে আছি। আমি মরার আগে একটু মরার অভিনয় করে দেখলাম যে তোরা আমাকে কতটা ভালোবাসিস। তোরা আমাকে ভালোবাসিস না আমার অর্থ সম্পত্তি ভালোবাসিস।
চাচা, আপনি তো বিদেশে অনেক বছর ধরেই আছেন, তাছাড়া আমি এসেছি পাঁচ বছর হয়ে গেছে। পাঁচ বছরে তো অনেক টাকা ইনকাম করলাম, তাছাড়া আখিরাতের জন্য তো তেমন কিছু করতেও পারলাম না। এমনিতে রোজার মাস চলছে, রোজার শেষে তো আমরা দেশে ফিরবো। বলছিলাম কি, আমাদের গ্রামে মসজিদের একটা কাজ চলছে, ওখানে ওরা আমাকে বলেছিল কিছু সহায়তা করার জন্য। তো আমি ভাবছি আমরা যেহেতু দেশে যাচ্ছি, আমি আর আপনি মিলে পাঁচ লক্ষ টাকা দিব, আপনি কি বলেন?
উদ্যোগটা ভালো, তবে এত টাকা আমি কিভাবে দেব? আমার এতগুলো সন্তান, আর তাছাড়া প্রতি মাসে তাদের জন্য অনেক টাকা পাঠাতে হয়।
সবকিছু ঠিক আছে চাচা, আপনার ছেলেরা তো এখন বড় হয়েছে, কিছু না কিছু করছে। দুনিয়ার জন্য তো অনেক করেছি, আখিরাতের জন্য তো কিছু করা দরকার আমাদের, কি বলেন?
বাবা, তোমার সব কথাই ঠিক আছে, কিন্তু আমার সন্তানরা কিভাবে চলবে এটা ভেবে আমার কিছুই ভালো লাগছে না।
চাচা, সন্তানদের জন্য এত কিছু করছেন, সন্তানদের জন্য আখিরাতকেও ভুলে যাচ্ছেন। একটা কথা কি, সন্তানের জন্য এত কিছু করছেন, এমনও তো হতে পারে আপনার অবদান সন্তানের মনে নাও রাখতে পারে।
তুমি কি বলতে চাচ্ছ?
না মানে চাচা, আমি বলতে চাচ্ছি কি, আপনি এত কষ্ট করে বিদেশে থেকে এত কষ্ট করে টাকা ইনকাম করে আপনার সন্তানদের জন্য পাঠান, এত কষ্ট করে টাকা পাঠানোর পরেও আপনার সন্তানরা আপনার এই কষ্টের অবদান দেবে কিনা বা আপনাকে দেখবে কিনা শেষ বয়সে, এটার জন্য আমি একটা পরীক্ষা করতে চাচ্ছি, যদি আপনি কিছু মনে না করেন।
পরীক্ষা? কি পরীক্ষা? তোরা যে আমাকে কতটা ভালোবাসিস সেটা আমার দেখা হয়ে গেছে।
বাবা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা না বুঝেও অনেক বড় অন্যায় করে ফেলেছি।
চুপ কর। আমার মরার কথা শুনে সৈকত যখন তোদের কাছে আকুতি মিনতি করেছে, তোরা কে কি বলেছিস সব আমি গাড়ির মধ্যে বসে দেখেছি এবং শুনেছি। আর আমি কাদের জন্য বিদেশে থেকে এত কষ্ট করেছি, তোদের লেখাপড়া শিখিয়েছি, মানুষ করেছি, চাকরি দিয়েছি, ব্যবসা বাণিজ্য করিয়েছি, যাতে তোরা একটু ভালো থাকতে পারিস, বৃদ্ধ বয়সে আমার একটু দেখাশোনা করতে পারিস। আর আর তোরা তোরা এই প্রতিদান দিলি। আমি এতদিন ভুলের মধ্যে ছিলাম, আমি ভাবতাম তোরা আমার সব থেকে আপন, তাই তো আমি বিদেশে থেকে এত কষ্ট করেছি। আসলে আমি সৈকতের দিকে সেভাবে খেয়াল দিতে পারিনি, কারণ আমি ভাবতাম ও মূর্খ মানুষ, কাজকর্ম করে খাবে। কিন্তু আর সৈকতই যে আমার জন্য এত কিছু করবে আমি ভাবতেও পারিনি। তোদের কথা চিন্তা করে আমি নিজের জন্য কিছু করতে পারিনি, আখেরাতের জন্য তেমন কিছুই করতে পারিনি। কিন্তু আর সেই তোরা, ছি, আমার ভাবতে কষ্ট হচ্ছে, তোরা আমার সন্তান। তোরা আমার সহায় সম্পত্তি ভাগ করতে চেয়েছিলি না? আমি আজই এখানে দাঁড়িয়ে সহায় সম্পত্তি ভাগ করব, কিন্তু আমার সম্পত্তির একটা কানা কড়িও তোদের আমি দেব না।
আমি আজ থেকে মনে করব সৈকত, সৈকতই আমার ছেলে, তোরা আমার কেউ না। আমার যত সহায় সম্পত্তি আছে আমি দুই ভাগে ভাগ করব। এক ভাগ আমার ছেলে সৈকতকে দেব, আর এক ভাগ আমি আল্লাহর রাস্তায় দান করব। তোদেরকে একটি কানা করিও আমি দেব না।
না বাবা, এইভাবে বলো না, আমরা তো তোমার সন্তান, আমাদেরও তো সম্পত্তিতে ভাগ আছে।
আমি বলেছিলাম তোরা আমার কেউ না, যখন বলেছি তোরা আমার কেউ না, আসলে তোরা আমার কেউ না। আমার সহায় সম্পত্তি যা আছে তার কোনো ভাগই তোরা পাবি না। আসতে পারিস। বাবা, তুমি ঠিকই বলেছিলে, তুমি আজ আমার চোখ খুলে দিয়েছ। আসলে দুনিয়াটা কিছু নয়, এই আখেরাতের জন্যই সব কিছু করতে হয়। আয় আয় বাবা, আয়।